আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আমাকে যে কোনো একটা অনুষ্ঠানে এরকম একটা সময় পার করতে হলো, সেটা হচ্ছে আমি চাইনি এতটা রুড হতে, তবু আমার আচার ব্যবহারে হয়তো তার কষ্ট গেছে। আমি বললাম কাউকে, আপনি কি সালাত আদায় করেন? যে কোনো একটা প্রসঙ্গে এভাবে প্রশ্ন করা উচিত না মানুষকে যে আপনি সালাত আদায় করেন, বলা উচিত যে আপনি সালাত আদায় করুন। আমি বললাম আপনি কি সালাত আদায় করেন? তিনি বললেন হ্যাঁ। আমি বললাম আজকে ফজর পড়েছেন? তিনি বললেন না। আমি বললাম ধরে নিন আপনি টেকনাফ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন, চট্টগ্রাম হয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত গেলেন বা নারায়ণগঞ্জ সাইনবোর্ড পর্যন্ত গেলেন, আপনি কি ঢাকা গেলেন? তিনি বললেন না। আমি বললাম ধরে নিন আপনি সৌদি আরব থেকে ইন্ডিয়া পর্যন্ত চলে আসলেন, চাঁপাইনবাবগঞ্জের সাথে আপনার বর্ডার, শিবগঞ্জে আপনার বাড়ি, আপনি ইন্ডিয়া পর্যন্ত চলে এলেন, আপনি কি বাংলাদেশে এলেন? তিনি বলে যে না। মানে আমি ওনাকে বললাম ধরে নিন আপনি সৌদি আরব থেকে ফ্লাইট করে ইন্ডিয়া গেলেন, আর ইন্ডিয়া বাই রোড আপনি আপনার গ্রামের পাশে বর্ডারের ওপারে মানে ইন্ডিয়ার সাইডে আপনি আছেন, আপনি কি বাংলাদেশে আছেন? তিনি বলল না। আমি বললাম তাহলে আপনি টেকনাফ থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে 250, 300, 400 কিলো পার হয়ে আপনি কাঁচপুর পর্যন্ত এলেন, 10-11 কিলোমিটার আপনি এলেন না, আপনি কি ঢাকা গেলেন? আপনি যান নাই ঢাকা, আপনি কাঁচপুর পর্যন্ত গেছেন, ঢাকা এখনো বাকি। আপনি সৌদি আরব থেকে 6000 7000 কিলোমিটার, 6000 7000 কিলোমিটার দূর পাড়ি হয়ে আপনি ইন্ডিয়া, আপনার বাড়ির বর্ডার পর্যন্ত গেলেন, আপনি ইন্ডিয়া পর্যন্ত, বাংলাদেশ পর্যন্ত গেলেন না। তারে আপনি ফজর পড়লেন না, আপনি জোহর আসর মাগরিব এশা পড়লেন। নেহাল ওনাকে কিছু দাও তো। আপনি ইন্ডিয়া পর্যন্ত গেলেন, আপনি বাংলাদেশে এলেন না। বলেন তো আপনি জোহর আসর মাগরিব এশা পড়লেন, ফজর পড়লেন না, আপনি কি নামাজ পড়লেন? তিনি বলে যে হ্যাঁ পড়ছি। আমি বললাম কিভাবে? মানে আমি বললাম কিভাবে? ওয়াল্লাহি তিনি বোঝে টেকনাফ থেকে কাশপুর পর্যন্ত ঢাকা না। না, তোমরা তোমাদের উপর নিও না কেউ, আপনারা নিজেদের উপর নিয়েন না কেউ। একটা লজিক আর কি, এমনি মাথায় কাজ করতেছিল। সে বোঝে বাংলাদেশ থেকে 6000 কিলোমিটার পার হয়ে ইন্ডিয়া এলে বাংলাদেশ আসেনি সে।
সে এটা বোঝে না জোহর আসর মাগরিব এশা পড়লে ফজর পড়েনি, সে সালাত আদায় করেনি, এটা সে বুঝে না। মান তারাকা সালাত ফাকাদ কাফার, যে ব্যক্তি সালাত ছাড়লো সে কুফরি করলো। ওয়াকাল আল্লাহু জাল্লা ওয়া আলা ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। জাহান্নামীকে আল্লাহ বলবে ফালা সাদ্দাক, এ বিশ্বাস করেনি, ওয়ালা সাল্লা, সালাত আদায় করেনি। তার মানে মানুষ সালাত আদায় না করলে মানুষ অবিশ্বাসী। এভাবে নিতে পারেন আপনি। আমি সমষ্টিগতভাবে বলছি, আপনাকে বলছি না, নিজের উপর নিয়েন না। আপনি কি মনে করেন পাঁচ ওয়াক্ত সালাত পাঁচটা সালাত? নো, এটা একদিনের নামাজ, সকাল ভোর থেকে রাত পর্যন্ত।
তারেক।
এটা সকাল থেকে রাত পর্যন্ত একটা সালাত, একদিনের নামাজ। এটা একদিনের নামাজ। একজন মানুষ যখন থেকে তার বুঝ হবে মৃত্যু পর্যন্ত তার জন্য সালাত একটা, সে কোনোটা মিস করতে পারবে না। There is no option. আপনি সফরে গেলেন, 4কে 2 করলেন, আপনি মুসাফির, আপনি জোহর আসর একসাথে পড়লেন, মাগরিব এশা একসাথে পড়লেন, আপনি অসুস্থ বসে পড়লেন, অসুস্থ শুয়ে পড়লেন। You can skip, skip করা যাবে না। You can leave, আপনি এটা ত্যাগ করতে পারবেন না, আপনি এটাকে বিহাইন্ডে রাখতে পারবেন না, পাশে রাখতে পারবেন না। আপনি এটা মাস্ট কমপ্লিট করতে হবে। সো আফসোস, আপনি কোথাও গেলেন মেয়ে দেখতে, মেয়ে দেখলেন, আংটি পরালেন, কবুল বললেন না, আপনি কি বিয়ে করলেন? নো, আপনি স্টিল না অবিবাহিত, বিয়ে ভেঙে যেতে পারে। হ্যাঁ, কিন্তু সে ফজর পড়েনি, জোহর পড়েছে, আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশা পড়েছে, সে সালাত আদায় করেছে। কিভাবে? এক বলুন তো, কোনো মানুষ যদি জোহরের ফরজ 4 রাকাতের বদলে 3 রাকাত পড়ে সালাম ফিরে, তার কি সালাত হবে? হবে না। কেউ যদি 5 রাকাত পড়ে হবে? হবে না। একদিনের নামাজ কি 15 রাকাত না 17 রাকাত বলতে পারেন? এক ওয়াক্ত জোহর যদি কেউ আদায় করে সে জোহর আদায় করলো, যদি কেউ আসর আদায় করলো সে আসর আদায় করলো। এভাবে সে প্রত্যেকটা সালাত যদি একটা সালাত আদায় করে সে একটা ওয়াক্ত আদায় করছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছে যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ ইমানদারের উপর সময় মতো, নির্দিষ্ট সময় মতো ফরজ। তাহলে সে নামাজটা ওয়াক্তের সাথে সম্পর্কিত আছে। কেউ যদি আসরের সময় সালাত আদায় করে সে ওই ওয়াক্তের সালাত আদায় করলো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বলুন তো, দিন শেষে তাকে যদি বলা হয় তুমি কি দিনের নামাজ আদায় করছো, সে দিনের নামাজ কমপ্লিট করে নাই। সে আসরের সালাত কমপ্লিট করছে, মাগরিবের সালাত কমপ্লিট করছে, যোহর ইশা কমপ্লিট করছে, বাট সে পুরো দিনের নামাজ কমপ্লিট করে নাই। কারণ একদিনে একজন মানুষের প্রতি 17 রাকাত সালাত ফরজ, 17।
17 রাকাত সালাত ফরজ একদিনে, 15 রাকাত না। জোহর 4 হতে পারে, আসর 4 হতে পারে, মাগরিব 3 আর ইশা 4 হতে পারে, ফজর 2 হতে পারে, কিন্তু একজন মানুষের জন্য পুরো দিন 17 রাকাত সালাত ফরজ। সো যেই মানুষ একদিনে 17 রাকাত সালাত আদায় করেনি, সে সালাত আদায় করেনি, কমপ্লিট করেনি। কি করেনি? ওই রকমই চারের মধ্যে তিনের মতো, দুইয়ের মধ্যে একের মতো, তিনের মধ্যে দুইয়ের মতো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দিনী ভাইরা, এটা অনেক বড় ধোঁকা নিজেদের জন্য নিজেদের। আপনি যে ব্যক্তি সালাত আদায় করে না, তাকে আপনি দাওয়াত দিতে পারবেন যে সে সালাত আদায় করুন, আপনি সালাত আদায় করেন, সে বলবে আমি করবো ইনশাআল্লাহ। কিন্তু যে এক ওয়াক্ত ছেড়ে দেয়, ফজর ছেড়ে দেয় আর চার ওয়াক্ত পড়ে, তাকে আপনি দাওয়াত দিলে কাজ হবে না। কারণ সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে সে সালাত আদায়কারী। তার মাথায় টুপি থাকে, তার মুখে দাড়ি, সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে, সে লুঙ্গি পরে, মাশাআল্লাহ, দোষের কিছু নেই, পড়তেই পারে, পড়া উচিত সালাত আদায় করার সময়। বাট সে ভেবে নিয়েছে যে সে সালাত আদায়কারী, ও মুসল্লি, সে মুসল্লি মনে করে নিজেকে। সে শুধু ফজর পড়ে না, তার ধারণা কি, আমি শুধু ফজর পড়ি না, সব পড়ি। ফজরটা নাকি শুধু, বাকিগুলো নাকি সব। অথচ ফজরের শুধু সুন্নতের যেই বেনিফিট আমরা জানতে পারি, যে কোনো মানুষ যদি ফজরের 2 রাকাত সুন্নাহ আদায় করে, সে দুনিয়া আর দুনিয়াতে যা আছে তার চাইতে উত্তম কিছু পেল, উত্তম কিছু করল। এর সুন্নতের এই বেনিফিট, তাহলে ফরজের কি গুরুত্ব রয়েছে? আর এই ফজরের ফরজ হচ্ছে শুধু ফজর, আর বাকি চার ওয়াক্ত হচ্ছে সব। তো আমি বলছি না যে একজন ফজর পড়ে জোহর বাদ দিয়ে দিবে, এটা কি বলছি? ভুল বুঝবেন না, নিজের মতো করে ভাববেন না। আমি যেটা বলছি আমি আমার মতো করে ভেবে বলছি। আমার কথাকে আপনারা নিজের মতো করে ভেবে অধিক ভালো অথবা অধিক খারাপ বলার দরকার নাই। যে আমার মতো করে আমি যেটা বলছি এখান থেকে যদি কিছু কল্যাণকর বুঝে আসে নিন, অকল্যাণকর করে ছেড়ে দিন। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। আর ওয়াল্লাহি দোয়া করবেন, মনে রাখবেন এখন আমাদের কাছে দোয়া ছাড়ার কিছু নেই। চতুর্দিকে যা হচ্ছে আল্লাহ হেফাজত করুন, খায়ের আলাল্লাহ, টেনশন করবেন না। মনে রাখবেন আপনার দুশ্চিন্তা, আপনার একটা ফেসবুক পোস্ট, আপনার একটা ফেসবুকের পোস্ট আপনার দুশ্চিন্তার একটা শেয়ারের চাইতে 2 রাকাত নফল সালাত বিপদগ্রস্ত ব্যক্তির জন্য বেশি উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা বিপদে পড়েছে তাদেরকে উদ্ধার করুন, যারা সুরক্ষিত আছে তাদেরকে নিরাপত্তা দান করুন। তিনি আলিমুল গায়ব, তিনি আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। আমি আবার বলি, আমাদের মধ্যে যারা বিপদগ্রস্ত আছে তাদের জন্য আমাদের ফেসবুকের একটা পোস্ট, একটা লাইক, একটা মন্তব্য, একটা লাইভ, একটা লেকচারের চাইতে অনেক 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 উত্তম 2 রাকাত সালাত, আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে পরামর্শ করা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি যা বলেছি এখান থেকে যারা বুঝবেন তারা অনেক কিছু বুঝে নেবেন। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।